আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ঝাল রোস্ট। সাদা ভাত, পোলাও, খিচুড়ি, লুচি, রুটি, পরোটার সাথে খেতে এই চিকেনের ঝাল রোস্টটা খুবই দারুণ লাগে। তো আমি কিভাবে ঘরোয়া মশলায় চিকেন ঝাল রোস্টটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাই নতুন ভিজিট করতেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমি রেসিপিটা শেয়ার করি। চিকেনের ঝাল রোস্ট তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অলরেডি চুলায় আগুন দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা পরিমাণ মতো বলা হয়, কেউ তেল কম খায় বা কেউ বেশি খায়, সেজন্য আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দুটো দিয়ে দিয়েছি দারচিনি, 5টা সাদা এলাচ, একটা তেজপাতা, 4-5টা লবঙ্গ আর 4-5টা গোলমরিচ দিয়ে গরম মশলার সাথে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়ার পরে এখন আমি দিয়ে দিব আদা আর রসুন বাটা। এখানে আমি 5 পিস রোস্টের পিস নিয়ে নিয়েছি, তো সেই মাপে আমি মশলাটাকে দিয়ে নিব। আমি এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। মাংসের পিসগুলো যদি কম বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মশলাটাও আপনি কম বেশি করে দিয়ে দিতে হবে, তখন কিন্তু আপনি এরকম মশলা দিলে হবে না। তো মশলাটা 30 সেকেন্ড আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়া। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, যেহেতু আমি ঝাল করে করব, তো আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। অল্প করে পানি দিয়ে গুঁড়া মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি দুইবার করে মশলাটাকে কষিয়েছি পেঁয়াজের সাথে, আর একদম অল্প অল্প করে পানি দিয়ে চুলা রাসটা মিডিয়াম রেখে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর সময় কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, নইলে নিচ দিয়ে লেগে গেলে কিন্তু রোস্টটাও একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি মুরগির মাংসগুলো বা রোস্টের পিসগুলো। আমি এখানে 5 পিস নিয়ে নিয়েছি রোস্টের পিস, এখানে 2 পিস হচ্ছে বুকের পিস আর হচ্ছে লেগ পিস নিয়ে নিয়েছি 3 পিস। তো আপনারা আপনাদের পছন্দ মতো মুরগি মাংসগুলো নিয়ে নেবেন। আমি যেটা সোনালি মুরগি সেই সোনালি মুরগি দিয়ে করতেছি, আপনারা কিন্তু ব্রয়লার মুরগি দিয়েও এটা করতে পারবেন। এখন আমি ভালো করে ডাকনা ছাড়া মুরগির মাংস বা রোস্টের পিসগুলোকে কষিয়ে নিব। এতে করে মুরগির পিসগুলো বা রোস্টের পিসগুলো কিন্তু ভাজা ভাজা হবে।
তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে আমি ডাকনাটা দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো রোস্টের পিসগুলোকে কষিয়ে নিব। মাঝে মধ্যে একটু নেড়ে দিব। তারপরে আমি আবার ডাকনাটা খুলে এখন আবারও নেড়ে দিচ্ছি। রোস্টটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর আমি ছোটো চায়ের কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ রোস্টের পিসগুলোতে যদি একটু গ্রেভি না থাকে তাহলে কিন্তু ভাত বা রুটি যাই খাই না কেন এটা কিন্তু ভালো লাগে না। তো একটু গ্রেভি রাখার জন্যই আমি এখানে ছোটো চায়ের কাপের 1 কাপ পানি দিয়ে নিয়েছি। তো আমি চুলার আঁচটা হাই হিটে 10 মিনিট রেখে ডাকনা ছাড়াই কিন্তু জলটাকে শুকিয়ে নিয়েছি বা পানিটাকে শুকিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল চিকেনের ঝাল রোস্ট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।